Hello everyone, আসসালামু আলাইকুম। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আসলে একেবারে ভোরে ভোরে বৃষ্টিটা হয়নি, 7:30টার থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। আর ভাবলাম আপনাদের সাথে ব্লগটা শুরু করি। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। তাহলে চলেন, এই যে দেখেন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি বলবো, এই দেখেন। আসলে বৃষ্টির দিনে তো বৃষ্টি হবেই। বর্ষাকালে অনেকে বলে বৃষ্টি পড়তেছে তো থামতেছেই না। আমার মতে একটাই প্রশ্ন, যেহেতু বৃষ্টির দিন সেহেতু বৃষ্টি তো হবে, বৃষ্টি তো আর থামিয়ে রাখা যাবে না। আর অনেকে বলে শীতকালের সময় শীতটা বেশি পড়ে। আমারও এটা নিয়ে একটাই কথা, শীতের দিন শীত তো পড়তেই থাকবে, সেটাকে তো আর আটকানো যাবে না। এই যে দেখেন আকাশটাও প্রচণ্ড গম্ভীর হয়ে আছে। আসলে মেঘলা মেঘলা ওয়েদার খুবই ভালো লাগে। কারা কারা মেঘলা মেঘলা ওয়েদার পছন্দ করেন? আর যখনই একটু বৃষ্টি হতে থাকে তখনই পরিবেশটা একটু শীতল থাকে, অর্থাৎ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা খুবই ভালো লাগে, গরমের ভাবটা একটু কমে আসে।
এই যে বৃষ্টি দেখা শেষ, চলেন এখন একটু কিচেনে যাব। আসলে আমাদের মেয়েদের কাজটাই থাকে বেশিরভাগ সময় কিচেনের মধ্যে। আর এখন কি কি রান্না করব তার প্রসেস চলবে। চিন্তা করতেছি আজকে কি রান্না করা যায় এই মেঘলা মেঘলা ওয়েদারে। আসলে সকাল হলে মাথায় একটা চিন্তাই ঘুরতে থাকে আজকে কি রান্না করব। আর আমাদের মেয়েদের এটাই তো সব থেকে পছন্দের জায়গা, রান্নাঘর। আসলে আমরা অনেকটা সময় এই রান্নাঘরে কাটিয়ে থাকি, আর এই রান্নাঘরে রান্না করতে করতে আমাদের অর্ধেক বয়স পেরিয়ে যায়। আমাদের স্বামী, সন্তান আর আমাদের প্রিয় ভালোবাসার মানুষদের জন্য। কি বলেন আপুরা, তাই না? তারপরেও ভালো লাগে যদি পরিবার থেকে অনেক রেসপেক্ট এবং সম্মান এবং ভালোবাসা পাওয়া যায়, সে কাজগুলোকে আর কাজ মনে হয় না। চলেন কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখন দুপুরে রান্না করার জন্য চলে আসছি। আসলে আজকে কি রান্না করব বৃষ্টির দিন ভাবতেছি। আর গতকালকে আপনাদের ভাই আসার সময় শুটকি নিয়ে আসছে, আর এই শুটকিগুলো এখন পরিষ্কার করে নিব। আসলে শুটকিগুলো পরিষ্কার করা থাকলে যে কোনো মুহূর্তে নিয়ে রান্না করা যায়। এখন শুটকিগুলো পরিষ্কার করে রাখবো। কারা কারা শুটকি খেতে পছন্দ করেন? আমি তো শুটকি খেতে খুবই পছন্দ করি, ছোটবেলা থেকে অনেক পছন্দ করতাম। আসলে এই শুটকিটা খাওয়ানোর অভ্যাসটা হয়েছে আমার মামার থেকে। ছোটবেলায় যখন আমার মামা শুটকি নিয়ে আসতো তখন থেকেই শুটকি পছন্দ করি।
আর এই যে এখন আমি শুটকিগুলা কেটে নিচ্ছিলাম। আসলে শুটকিগুলা কেটে রাখলে হয় কি, যখনই আপনার প্রয়োজন হবে তখনই আপনি সাথে সাথে রান্না করতে পারবেন, তখন আর শুটকি কাটার ঝামেলাটা থাকে না। এই যে এখন আমি শুটকিগুলা কেটে একটা বয়ামে নিয়ে ফেলবো, এতে করে শুটকিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই যে আমি শুটকিগুলো এক এক করে কেটে নিচ্ছি।
এই যে এখন এই ডালটা কেটে নিব। আজকে শুধু এই ডালটাই রান্না করব। আসলে আগের অল্প কিছু মাছ আছে, আর আজকে মাছ মাংস রান্না করব না। আসলে বেশি বেশি তরকারি রান্না করলে থেকে যায়, ওটা আর খাওয়া যায় না। দেখতেই তো পাচ্ছেন আমরা মা ছেলে দুইজন, তাই তেমন একটা তরকারি খাওয়া হয় না। এই যে
এই যে আমি এখন একটা বাটিতে অল্প কিছু পরিমাণ ডাল নিয়ে নিব। আসলে পরিমাণ মতোই নিব, তেমন বেশি নিব না, কারণ আমরা তো আমি আর জিলান, সেজন্য অল্প কিছু ডাল নিয়ে নিয়েছি। এখন আমি ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিব।
এই যে আমি এখন ডালটা পরিষ্কার করে নিব পানি দিয়ে। আসলে আজকে শুটকি দিয়ে ডালটা রান্না করা হবে। আর এই ডালটা বেশি বাসি হয়ে গেলে খাওয়া যায় না, তাই আমি অল্প পরিমাণে নিয়েছি। এই যে আমি ডালটা অলমোস্ট ধুয়ে ফেলেছি। এখন রান্নার প্রসেসে চলে যাব, রান্নাটা শেষ করে নিব। আবার আপনাদের ভাইয়া দুপুরে লাঞ্চ করার জন্য বাসায় আসবে, তার আগে আমাকে রান্নাটা শেষ করতে হবে ঝটপট করে। তাহলে চলেন রান্নাটা করে ফেলি। দেখেন শুটকিগুলো এখনই লোভনীয় লাগতেছে, আমার তো ইচ্ছে করছে ভাত দিয়ে এভাবে খেয়ে ফেলি। দেখেন এভাবেও কিন্তু শুটকিটা ভুনা করলে জাস্ট অসাধারণ হয়।
আর এদিকে আমি যে শুটকিগুলো কেটে নিয়েছিলাম সেই শুটকিগুলো একটা বয়ামের মধ্যে রেখে দিচ্ছিলাম। আসলে যখন প্রয়োজন হবে তখন এখান থেকে নিয়ে রান্না করা যাবে। এখান থেকে আমি কিছু শুটকি ছোলার ডালে দিয়েছি আর সম্পূর্ণ শুটকিগুলো আমি বয়ামের মধ্যে সংরক্ষণ করে রাখছিলাম। আসলে এভাবে শুটকিগুলো রাখলে অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এই যে এখন আমি বয়ামটা মধ্যে শুটকিগুলো রেখে দিব, যে দেখতে পাচ্ছেন।
আর এই যে জিলানের জন্য দুইটা চিকেন করে নিব। আসলে ও ডালটা খাবে না বলছে, শুটকি দিয়ে রান্না করছি সেজন্য এই যে ওর জন্য দুইটা চিকেন করে নিচ্ছি। কি করব বলেন, বাচ্চারা যেটা খায় সেটা তো তৈরি করতেই হবে। এই যে এই চিকেনগুলো আমি এখন করে নিব, ওর জন্য একটু ভুনা করে নিব, জাস্ট একটুকুই।
এই যে এখানে আমি চিকেনগুলা ভাজা করে নিচ্ছিলাম, শুধু জিলানের জন্য আমি স্রেফ দুইটা চিকেন করে নিচ্ছিলাম।
এই যে আমার রান্না বান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটু কিচেনটা একটু গুছিয়ে তারপর দেন গোসল করতে যাব। এই যে দেখেন আমি আজকে কি রান্না করেছি। এই যে দেখেন আমার চিকেনটা অলমোস্ট ভুনা হয়ে গিয়েছে। আর এদিকে এই যে আমি শুটকি দিয়ে ছোলার ডাল রান্না করেছি, এই যে দেখেন।
প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। এই যে দেখেন ছোলার ডালটা খুবই লোভনীয় হয়েছিল আর খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। এভাবে শুটকি দিয়ে আপনারা ট্রাই করলে দেখবেন অনেক মজাদার হয়। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।